ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের একটি ভিডিও বলুন আর যাই বলুন, স্বাস্থ্য টপিক বলুন, আজকের ব্যাপারটা হচ্ছে আমি জানাতে চাই, আমি প্রতিদিনই চেম্বারে আমি দেখি যে বাবুদের যে রক্ত স্বল্পতার যে বিষয়টি, যে বাবু বাবুদের আমার দেখা, আমার যেটা হিসাব, আমার একটা গড়ে আমি দেখেছি যে বাবুদের আমাদের কাছে যে পরিমাণ বাবু আসে প্রায় তার প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট বাবুই আমার কাছে অ্যানিমিক বা রক্ত স্বল্পতায় ভুগছে বলে মনে হয়। তো আসলে এর পিছনে অনেকগুলো কারণ আছে। আসলে বাবুরা খেতে চায় না, অথবা আমরা যারা গার্ডিয়ানরা আছি তারাও আসলে সঠিক যে খাবার সেটা কোনটা দিতে হবে, কোনটা আয়রন বেশি আছে সেগুলো সম্বন্ধে হয়তো আমাদের অনেকেরই ধারণা নাই। তো আমি এর জন্য সবসময় আপনাদের কিছু রিমাইন্ডার দিই, কিছু খাবারের সম্বন্ধে আমি সবসময় বলি যে এই খাবারগুলো খাওয়াবেন। তো তারই আলোকে আমি বলতে চাই যে আপনার বাবুর খাবারের তালিকায় যে আয়রন রিচ খাবার যেটি আমাদের শরীরে রক্ত বাড়াবে, তার মধ্যে যেটা আমি এখন সবসময় বলি যে আপনি বাবুকে সবজি দেবেন, তার মধ্যে ফুলকপি খুবই একটি আয়রন রিচ খাবার যেটি আপনার বাবুর আয়রনের স্বল্পতা কমাতে সাহায্য করবে। তো ফুলকপিতে দেখা যাচ্ছে একশো গ্রাম ফুলকপিতে চল্লিশ মিলিগ্রাম আয়রন থাকে। তাহলে আপনি চিন্তা করুন, তাহলে ফর্টি পার্সেন্ট আয়রনই আছে এই এই একশো গ্রাম ফুলকপির ভিতরে। তাহলে আপনার বাবুকে যদি আপনি ফুলকপি প্রতিদিন আপনার বাবুর ডায়েটে রাখতে পারেন, তাহলে তার যে রক্ত স্বল্পতার যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকাংশেই লাঘব হবে। সেই সাথে আমরা আরো কিছু খাবারের কথা বলি, তার মধ্যে তিল, যেটা আমরা তিল আমরা আসলে এখনো খাই না, যে নর্মালি আমরা আসলে আমাদের সমস্ত হ্যাবিটগুলো উঠে গেছে, যে কালো কালো তিল কিন্তু পাওয়া যায়, যে তিল যদি আপনি আপনার বাবুর খাবারের ভিতরে ইন্ট্রোডিউস করতে পারেন, সেটা বিভিন্ন রকম তিলের অনেক কিছুই আমরা খাওয়াতে পারি বাবুদের, তাহলে কিন্তু আয়রনের যে স্বল্পতা সেটা কমে যেতে পারে। সেই সাথে আমরা আরো কিছু খাবারের ভিতরে বলি, যেমন দুধের ভিতরে আমরা বলি যে আমরা যে মাওয়া কথা বলি, মাওয়া কিন্তু খুবই, বাবুরা অনেক সময় মিষ্টি জাতীয় খাবার খায়, তাহলে মাওয়াও কিন্তু একটা আয়রনের বিকল্প সোর্স হতে পারে। সেই সাথে গুড়, তো আমরা বলবো যে একটু বড় বাচ্চা যারা, তাদের আয়রন মিষ্টি খাবারের ভিতরে আপনি যদি গুড় দেন, গুড়ে কিন্তু অনেক আয়রন আছে এবং আয়রন আপনি আপনার বাবুর যে রক্ত স্বল্পতা সেটা কাটাতে সাহায্য করবে। তো আমি মনে করছি যে আপনার বাবুর খাবারের ভিতরে আয়রন জাতীয় খাবারগুলো ইন্ট্রোডিউস করুন, তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বারবার যে ইনফেকশন হওয়া এবং অনেকাংশে সেগুলো লাঘব হবে, বাচ্চার গ্রোথটা ভালো থাকবে। আয়রনের কোনো বিকল্প নেই, কারণ আমাদের যে শরীরের যে কোষগুলো আছে তার মূল নিউট্রিশন সে পায় অক্সিজেন থেকে এবং নিউট্রিয়েন্টস থেকে, এবং এই অক্সিজেন বা এগুলো অক্সিজেনকে শরীরের বিভিন্ন অংশে ক্যারি করে নেওয়ার জন্য যে কাজটা করে, যেটা সোজা বাংলায় আমি বোঝানোর জন্য বলি, ধরেন আপনি বাইরে থেকে এসছেন, এখন আপনি অনেক কিছু মালপত্র নিয়ে আসছেন, কিন্তু আপনার বাসায় পৌঁছাতে কুলি কুলি লাগবে যে মাল বহন করে নিয়ে যাবে। তা আয়রন হচ্ছে আমাদের দেহের সেই কুলি বা যে সেই যেই যে শরীরের সকল জায়গায় নিউট্রিশন গুলো পৌঁছে দেবে। তাহলে আপনি যতই আপনি খাওয়াচ্ছেন, কিন্তু যদি আয়রন না থাকে তাহলে তো সব কোষে যাবে না। তাহলে আপনার এই এই যে প্রচেষ্টা, বাবুকে সারাদিন পিছিয়ে ঘুরে ঘুরে খাওয়ালেন, কোনো লাভই হবে না। তাহলে আপনার বাবুকে আয়রন জাতীয় খাবার খাওয়ান, আর আমি যে সমস্ত খাবারগুলো মাঝে মাঝেই বলি সেগুলো সংযুক্ত করুন, নিশ্চয়ই আপনার বাবু ভালো থাকবে। তো দর্শক, আজ এই পর্যন্তই। চলতি পথে চেম্বারে যাওয়ার পথে আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত বরাবর মতোই আল্লাহ হাফেজ।